আজ আমি অনেক খুশি, আজ যেন নতুন রূপে সেজেছি আমি। কি যে সুন্দর লাগছে আমাকে দেখতে, একদম সবার চোখে পড়ার মতো। আজ আমার থেকে কি যে সুগন্ধ বের হচ্ছে, আমার যে এত খুশি লাগছে বলতেই পারবো না। আজ আমার সুগন্ধে সবাই মুগ্ধ হয়ে যাবে। এসব কথা ভেবে ভেবে পাকা আম খুব খুশি হচ্ছিল। আর কিছুক্ষণ পর কাঁচা আমের দিকে তাকিয়ে বলতে থাকে, কি রে, তুই এ গাছে থেকে কি করবি? আজ যে আমায় কি যে সুন্দর লাগছে, তোর দিকে কে তাকাবে? সবাই তো আমার দিকেই তাকিয়ে থাকবে, আমায় নিয়ে সবাই প্রশংসা করবে। দেখ আজ আমায় দেখতে কি সুন্দর লাগছে, আর তুই তো আগের মতোই রয়ে গেছিস। তোর গায়ের রং আর গাছের পাতার রং একই, সেই কারণে তোকে তো কেউ দেখতেই পাবে না। তুমি কেন আমাকে এভাবে বলছো? তুমি আর আমি একই জিনিস, তোমার নাম যা আমার নামও তাই। তুমি একটু আগে পেকেছো বলে এত গর্ব করছো? তুমি খুব অহংকার করছো তোমার রূপ নিয়ে। আর তুমি এত গৌরব করো না, কিছুদিন পর আমিও পেকে যাব, তখন তোমার মতনই আমিও দেখতে হব। শোনো, নিজের রূপ নিয়ে এত অহংকার ভালো না, আমরা তো একই গাছের ফল। আরে থামো থামো, তুমি চুপ থাকো, তোমার ভাষণ আমার শোনা লাগবে না। আর তুমি আমাকে উপদেশ দিতে এসো না, আমি তোমার কেউ না। একবার তোমার দিকে তাকিয়ে দেখো আর আমার দিকে তাকিয়ে দেখো, তারপর বড় বড় বুলি দিও। আমি এত সুন্দর হয়েছি বলে তোমার খুব হিংসে হচ্ছে, তাই না? আমার এমন রূপ দেখে তোমার মনে হয় সহ্য হচ্ছে না, তাই তুমি আমাকে এত কথা বলছো। তুমি এভাবে কেন বলছো? আমি এমন কিছু ভাবিনি। আমি নিজেকে নিয়ে কখনো অহংকার করি না, কারণ আমি জানি আমি যেমন আছি তেমনই খুব ভালো। এভাবেই প্রতিদিন দুই আমের মধ্যে ঝগড়া লেগে থাকতো। একদিন এক টুনি পাখি সেই পাকা আমের ডালে এসে বসলো। এই দুষ্টু পাখি, তুমি কেন আমার ডালে এসে বসলে? তোমার ওজনে যদি আমার ডালটা ভেঙে যায় তখন কি হবে শুনি? আর তোমার শরীরের ময়লা যদি আমার উপরে পড়ে তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। হুস হুস, এখান থেকে চলে যাও, আমার ডাল থেকে তুমি চলে যাও। পাকা আম, তুমি এমন ভাবে বলছো কেন? টুনটুনি পাখিটা নিশ্চয়ই অনেক ক্লান্ত, তাই তো তোমার ডালের উপর বসে একটু বিশ্রাম নিচ্ছে।
টুনটুনি পাখি বন্ধু, তুমি আমার ডালে এসে বসো। আমার ডালে বসে তুমি একটু বিশ্রাম নাও, আমি তোমাকে কিছুই বলবো না। তারপর টুনি পাখিটা সেই পাকা আমের ডাল থেকে কাঁচা আমের ডালে বসে, আর সেই টুনি পাখিটা খুব খুশি হয়ে যায় আর কাঁচা আমের সাথে বেশ গল্প করতে থাকে। আর গল্প করতে করতে বেশ কিছু সময় পার হয়ে যায়। এই টুনি পাখি, বলো তো কে বেশি সুন্দর, কাঁচা আম না আমি? আমাকে দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না বলো? আর এই গাছে আমার মূল্যটা সবচেয়ে বেশি, তাই না?
আমার কাছে তোমরা দুজনেই সুন্দর, আর তাছাড়া তোমরা তো একই গাছের ফল। তোমার গায়ের রং আগে বদলে গেছে, আর কাঁচা আমের গায়ের রং কিছুদিন পরে বদলে যাবে, এই তো পার্থক্য। আর এত কথা বাদ দাও, তোমাদের দুজনেরই মূল্য আমার কাছে সমান।
টুনি পাখির কথাগুলো পাকা আমের একদমই সহ্য হয় না, আর সে টুনি পাখির কথা শুনে ভীষণ রেগে যায়। আমি সব বুঝে গেছি, ওই কাঁচা আম তোকে ওর ডালে বসতে দিয়েছে বলে তুই ওর পক্ষ নিচ্ছিস, তাই না? তুই সত্যি বলিস আর না বলিস, আমি জানি যে আমি কাঁচা আমের থেকে বেশ সুন্দর। তোর থেকে আমার সার্টিফিকেট নিতে হবে না। দুষ্টু টুনি পাখি, যা তুই এখান থেকে দূর হ।
পাকা আম, তুমি কেন এসব বলছো? আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, আমার কাছে যেটা সত্য সেটাই বলেছি। সেটা তোমার কাছে খারাপ লাগলেও আমার কিছুই করার নেই।
এই বলে সেই টুনি পাখিটা সেখান থেকে উড়ে চলে যায়। পাকা আম, তুমি কেন টুনি পাখিকে এভাবে বললে? নিজেকে নিয়ে এত অহংকার করো না বন্ধু। পাকা আম, তুমি মনে রেখো, অহংকার হচ্ছে পতনের মূল। এই কাঁচা আম, তোর প্যাক প্যাক বন্ধ করবি? আমার কানটা ঝালাপালা হয়ে গেল। তোর প্যাক প্যাক আমার মোটেও ভালো লাগছে না। একদম চুপ থাক, তোর কোনো কথাই আমি শুনতে চাচ্ছি না। এই বলে পাকা আম কাঁচা আমকে আবারও কথা শোনাতে থাকে। এভাবেই ঝগড়া করে দুই আমের দিন কেটে যাচ্ছিল। একদিন জিয়া সেই আম গাছের নিচে এসে কান্না করছিল। এই কি জিয়া, কি হয়েছে তোমার? আমাকে সবকিছু খুলে বলো।
আমি কারোর সাথে কথা বলবো না, আর আমি মায়ের কাছে ফিরেও যাব না।
সে তো আমি বেশ বুঝলাম, কিন্তু তোমার হয়েছেটা কি আমাকে বলবে? তোমার মা তোমার সাথে কি করেছে আমাকে বলো।
মা আমাকে বকেছে, অনেক বকেছে। আমি বাড়ির কাউকে না বলে সবগুলো ফল খেয়ে ফেলেছিলাম, আর তাই মা আমাকে খুব বকেছে।
ও, এই জন্য তোমার মন খারাপ? তোমার মা তোমার ভালোর জন্যই বকেছে। কাউকে কিছু না বলে জিনিস নেওয়াকে চুরি বলে, আর চুরি করা তো মহাপাপ। তোমার মা এখন যদি নিষেধ না করতো তাহলে তুমি বড় হয়ে আরো বিপদে পড়তে। আর তুমি যে একসাথে এতগুলো ফল খেয়েছো তাতে তো তুমি অসুস্থ হয়ে যেতে পারতে। আর বাচ্চাদের একসাথে এতগুলো খাবার খাওয়া ঠিক না। আর তুমি এখন মন খারাপ না করে এখনই তোমার বাড়ি ফিরে যাও, না হলে তোমার মা খুব চিন্তা করবে তোমার জন্য। এই যে মিষ্টি মেজিয়া, তুমি ওই কাঁচা আমের কথা শোনো না। তুমি যা করেছো একদম ঠিক করেছো। তোমার মা তোমাকে একটুও ভালোবাসে না। যদি তোমাকে ভালোবাসতো তাহলে কি তোমাকে এত কথা শোনাতে পারতো? ওই কাঁচা আম তো দেখতে খারাপ, কুৎসিত, তাই তোমাকে নোংরা নোংরা বুদ্ধি দিচ্ছে। এই পাকাম, তুমি ওকে এভাবে বলছো কেন? জিয়া, তুমি আমার কথা শোনো। তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। তোমাকে বকা দেওয়ার ফলে সেও কষ্ট পাচ্ছে। তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে দেখো তোমার মা খুব কষ্ট পাচ্ছে। আমি যে কেন জিয়াকে এভাবে বকা দিতে গেলাম, জিয়া মনে হয় অনেক কষ্ট পেয়েছে। না জানি মেয়েটা রাগ করে কোথায় গিয়ে বসে আছে। এ কি মা জিয়া, তুই ফিরে এসেছিস? মা জিয়া, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ছেড়ে আর কখনো যাস না। আমি আর কখনো তোকে বকবো না।
না মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। আমি তোমাকে না বলে আর কখনো এত ফল খাবো না, আর তোমাকে একা রেখে আমি আর কখনো যাব না। মা, তুমি একটু দাঁড়াও, আমি একটু আসছি।
এই বলে জিয়া আবারও সেই আম গাছের কাছে যায়।
কাঁচা আম আন্টি, তুমি অনেক ভালো, তুমি সত্য কথা বলেছ। আমার মা আমাকে অনেক ভালোবাসে, আর আমার মা আমাকে বকা দিয়ে অনেক কষ্ট পেয়েছে। এই দুষ্ট পাকা আম, তুমি অনেক খারাপ, তুমি আমাকে ভুল বোঝাচ্ছিলে। আমার মা আমাকে অনেক ভালোবাসে, বুঝেছো? আর তুমি তো পেকে গেছো, এবার আমি তোমাকে পেড়ে নিয়ে আমার মাকে খেতে দেব।
জিয়ার এসব কথা শুনে এবার পাকা আম অনেক ভয় পেয়ে যায়। বন্ধু কাঁচা আম, আমাকে বাঁচাও তুমি, এই দুষ্টু মেয়ে জিয়া আমাকে নিয়ে যাবে আর নিয়ে গিয়ে আমাকে খেয়ে ফেলবে। শোনো পাকা আম, অহংকার পতনের মূল। পতন এভাবেই হয়, বেশি অহংকার করা ভালো না। তুমি আমার আগে পেকেছো বলে তোমার অনেক অহংকার ছিল, তুমি আমার সাথে তোমার রূপের বড়াই দেখিয়েছো, কিন্তু তুমি একবারও ভাবোনি যে আমার আগে তোমাকে সবাই খাবে। কিন্তু এখন আমি তোমাকে দেখে একদম হাসি ঠাট্টা করব না, কারণ আমি জানি তোমার মতো একদিন আমারও অবস্থা হবে, আমিও কারো খাবার হব, আমাকেও কেউ খেয়ে ফেলবে।
জিয়া তখন সেই পাকা আমকে পেড়ে তার বাড়ি নিয়ে যায়। এভাবে সেই পাকা আমের পতন ঘটে।
বন্ধুরা, দেখলে তো বেশি অহংকারের পতন কিভাবে হয়? আর তোমরা কেউ কখনো অহংকার করবে না।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।